রিং বাজতে বাজতে একসময় কলটা কেটে যায়। আবারও কল দেয়, কেউ কল রিসিভ করে না। তৃতীয়বার কল লাগায়, এবার রিসিভ করে। অপর পাশের ব্যক্তিটি প্রথমে বলে ওঠে।
হ্যালো, কে বলছেন?
অপরিচিত কণ্ঠ পেয়ে ফোনটা সামনে এনে নাম্বার চেক করে। নাম্বার ঠিকঠাক দেখে আবারও ফোনটা কানে নেয়। অপর পাশ থেকে আবারও বলে।
কি সমস্যা ভাই, কল দিয়ে কথা বলেন না কেন?
মৌনতা কাটিয়ে ঈশা জিজ্ঞেস করে।
অভিক কোথায়? ওর কাছে ফোনটা দেন প্লিজ।
অভিক নাই, ব্যস্ত। আপনি কে?
জরুরি দরকার, একটু ফোনটা দিন।
অভিক ফোন চার্জে দিয়ে গেছে, কখন আসবে ঠিক নেই। আপনার নাম বলেন, আসলে আমি কল দিতে বলবো।
আসলে বলবেন এই নাম্বারে একটা কল দিতে।
কলটা কেটে ফোনটা একপাশে রেখে ফ্যানের দিকে তাকিয়ে থাকে। চোখ থেকে ফোঁটা ফোঁটা অশ্রু গড়িয়ে পড়তে থাকে বিছানায়। একসময় চাদর ভিজে যায়। প্রায় 40 মিনিট পর ফোনটা বেজে ওঠে। শোয়া অবস্থায় ফোনটা সামনে এনে দেখে জিপি নাম্বার থেকে কল এসেছে। কলটা রিসিভ করে কানে দিলেই ফোনের অপর পাশ থেকে অভিকের কণ্ঠ ভেসে আসে। অভিকের কণ্ঠ পেয়ে শোয়া থেকে উঠে বসে তাড়াহুড়ো করে। ওদিকে অভিক হ্যালো হ্যালো করতে থাকে।
হ্যালো, কথা বলছেন না কেন?
জলদি চোখ মুখ মুছে ধীর গলায় ঈশা বলে।
আমি বলছি,
আমি কে? নাম বলেন।
অন্য সময় হলে ঠাট্টার স্বরে অভিককে পচাতো, কিন্তু এখন মোটেও ইচ্ছে করছে না। গলা ছেড়ে ঈশা জবাব দেয়।
একটু ভালো করে চিন্তা করলে নাম পেয়ে যাবেন। এমন তো না প্রতিদিন আপনাকে শত শত মেয়ে কল দেয়, তাই নাম মনে রাখা কঠিন।
আমাকে সত্যি অনেক মেয়ে কল দেয়। আপনি নিজের পরিচয়টা দেন।
চিনতে না পারলে কল রাখছি, কথা বলতে হবে না।
চোখ ভর্তি অশ্রু নিয়ে কথাটা বলে ঈশা।
এত কথা না পেঁচিয়ে সরাসরি নাম বললে কি সমস্যা বুঝি না। কল কাটলে মনে হয় আমার কিছু যাবে আসবে।
ঈশা কোনো রকম জবাব দেয় না। গলার স্বর নরম করে অভিক বলে।
আমার এয়ারটেলে কল দাও, আমার ফোনে টাকা নাই।
আচ্ছা,
কলটা কেটে অভিকের নাম্বারে কল দেয়। কল রিসিভ করে হ্যালো বলার পূর্বেই অভিক বলতে শুরু করে।
কল দিয়ে যদি বলতা আমার এক্স বলতেছো তাহলে আমার বুঝতে সুবিধা হতো।
কেন, কয়টা এক্স আপনার?
চোখের জল মুছে জিজ্ঞেস করে ঈশা।
বেশি না, 30-40টা হবে। তবে এর মধ্যে তুমি স্পেশাল তো, তাই 1 নাম্বার এক্স না না 2 নাম্বার এক্স বললেই চিনতাম।
অভিকের কথা শুনে হেসে দেয় মেয়েটা।
কণ্ঠ শুনে বুঝতে পারেননি?
আরে রাস্তায় না আমি এত শব্দ যে হুট করে কণ্ঠ চেনা তাই। তাছাড়া এত এক্স থাকলে চিনতে একটু সময় লাগে। 2 দিন পর পর এক এক মেয়ে কল দিয়ে বলে আমার এক্স, অথচ নাম বলে না। বলো আমি কিভাবে সবাইকে মনে রাখি?
এবার শব্দ করেই হেসে দেয় ঈশা। হাসতে হাসতে বলে।
বাহ বাহ, ভালোই প্লে বয় হইছেন, কিন্তু এগুলো পাঠাইছেন কিভাবে?
শুনো, অভিকের জন্য মেয়েরা পাগল, তাছাড়া এটা সিক্রেট বলা যাবে না তোমাকে। তুমি হঠাৎ কি মনে করে কল দিলা?
শেষের প্রশ্নটা শুনে মুখ কালো হয়ে যায় মেয়েটার।
এমনি কল দিয়েছি খোঁজ নিতে। তখন কে রিসিভ করেছিল?
আরে এক ফ্রেন্ডের কাছে ফোন ছিল।
ও আচ্ছা,
তো কি অবস্থা তোমার?
এই তো ভালো, আপনার?
আমার তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার সেই মগা বয়ফ্রেন্ডটা এখনও আছে?
হ্যাঁ আছে।
তাহলে তো পার্মানেন্ট বলা যায়। যাক ভালো, তাহলে তোমার নিশ্চয়ই অনেক খেয়াল রাখে।
এতক্ষণ আটকে রাখা কান্নাটা বের হয়ে আসতে চায়। ঢোক গিলে ঈশা জবাব দেয়।
হ্যাঁ, অনেক খেয়াল রাখে।
তোমার কি কোনো সমস্যা হয়েছে? কথাগুলো এমন শোনাচ্ছে কেন?
কই না তো, কিছু হয়নি, আমি ঠিক আছি।
দেখো ঈশা, কারণ ছাড়া তুমি আমায় কল দেওয়ার মতো মেয়ে না, জানি আমি সেটা। কি হয়েছে শেয়ার করো আমার সাথে।
মুখে হাত দিয়ে কান্না আটকে রাখতে চেষ্টা করে মেয়েটা।
কি হলো, জবাব দিচ্ছ না কেন? হ্যালো ঈশা, শুনতে পাচ্ছ?
দীর্ঘশ্বাস ফেলে টলমল চোখে জবাব দেয়।
আরে কি যে বলেন, আমি একদম ঠিক আছি। আর আমার বয়ফ্রেন্ড অনেক খেয়াল রাখে আমার, আপনার মতো অবহেলা করে না। আপনি কি মনে করছেন দুঃখ থাকলেই আপনাকে কল দিই নাকি? আমি তো আপনাকে জ্বালাতে কল দিলাম।
সব বুঝলাম, কিন্তু তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন?
ঠান্ডা লেগে গেছে তো তাই।
ঈশা কথা শেষ করার পূর্বেই কলটা কেটে যায়। ফোনটা হাতে নিয়ে দেখে ব্যালেন্স শেষ। ফোনটা রেখে কান্নায় ভেঙে পড়ে। কয়েক মিনিট পর অভিক কল ব্যাক করে। দু হাতে চোখ মুখ মুছে জোরপূর্বক হাসি এনে কলটা রিসিভ করে।
আসলে আমার সিমের টাকা শেষ, তাই কল কেটে গেছে।
তাহলে তুমি এমনি কল দিচ্ছ?
হ্যাঁ, এমনি কল দিচ্ছি, কোনো কারণ নেই।
কিন্তু আমার মনে হলো তুমি কিছু বলতে চাচ্ছ। সমস্যা নেই, বলতে পারো, আমি রাগ করব না।
এক্সের কাছে মানুষ আবার কি বলতে কল দেয় বলেন তো? আপনি বেশি বেশি ভাবতেছেন।
ঠিক বলছো, হুদাই বেশি ভেবে নিছি।
চোখ বন্ধ করে লম্বা একটা নিঃশ্বাস নেয় ঈশা।
আঙ্কেল কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আঙ্কেলের খেয়াল রেখো, তুমি ছাড়া ওনার তো এই জগতে আর কেউ নেই। এমন কিছু করো না যাতে আঙ্কেল কষ্ট পায়।
আচ্ছা ঠিক আছে,
এখনও তোমাকে বোঝানোর কিছু নেই, বড় হচ্ছ, নিজের ভালো মন্দ নিজেই ভালো বোঝো। এই তো, আর আমাকে কল না দেওয়ার চেষ্টা করো।
আপনাকে আর বিরক্ত করব না।
যা ছিল অতীত, তাই অতীত ভুলে যাও, বর্তমানকে নিয়ে বাঁচো। আমি আমার জীবনে এগিয়ে গেছি, আশা করি তুমিও সব ভুলে এগিয়ে যাবা। আজকের পর থেকে দয়া করে আমাকে আর কল দিও না, আমিও আর তোমায় কল দিব না।
জি অবশ্যই।
কথাটা বলে মুখে হাত দিয়ে কাঁদতে থাকে ঈশা।
ভালো থেকো, রাখছি। দোয়া করি জীবনে অনেক বড় কিছু হও। তুমি জীবনে উন্নতি করলে আমি খুশি হব।
কোনো জবাব না দিয়ে কল কেটে দেয় মেয়েটা। কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে যায়। বালিশ ছুঁড়ে মারে, রুমের জিনিসপত্র সব এলোমেলো করে ফেলে। ক্লান্ত হয়ে রুমের এক কোনায় বসে জোরে জোরে কাঁদতে শুরু করে।
এত কিছু বোঝো, এটা বোঝো না, তোমায় আমি মিস করি অনেক। আমি একদম ভালো নেই অভিক, একদম ভালো নেই।
একা একা কথাগুলো বলে আবারও কাঁদতে থাকে। কেউ ভালোবাসা পেয়ে অবহেলা করে, কেউ বা ভালোবাসা পেতে আহাজারি করে। বসন্ত পেরিয়ে আরেক বসন্ত আসে, কিন্তু ভালোবাসার মানুষটা না থাকলে আবার কিসের বসন্ত?
জীবনটা বড্ড বেরঙের হয়ে যায়। করোনার কারণে সকল এইচএসসি স্টুডেন্টদের অটো পাস দেওয়া হয়। সবাই নেমে পড়ে ভর্তি যুদ্ধে। জীবন যুদ্ধে হেরে যাওয়া মেয়েটা আজ সাহস করতে পারে না পিছিয়ে যায় এই যুদ্ধ হতে। আরেকটা কারণ হলো টাকার অভাব। এত ভার্সিটিতে ফর্ম তুলতে, পরীক্ষা দিতে বেশ অনেক টাকার বিষয়। এত টাকা কই পাবে সে? সবাই যখন চারিদিকে পড়ায় ব্যস্ত, তখন বিছানার এক কোনায় শুয়ে দিন পার করতে থাকে। সৃষ্টিকর্তা থেকে ডাকা ছাড়া নেই কোনো উপায়। মাস ছয়েক হলো সেই পূর্বের বাসাটা ছেড়ে নতুন বাসায় উঠেছে। মিসেস রোজের কাছে বেশ কিছু টাকা জমা রেখেছিল, সেগুলো এনে বাসা ভাড়া ক্লিয়ার করে পাশাপাশি সুলতান সাহেবের ভাই বোন কিছু আর্থিক সহযোগিতা করে। এতে সংসারে সচ্ছলতা ফিরে আসে। সুলতান সাহেব ছোটখাটো কাজ করে সংসার চালাচ্ছে, তবে বেশ কষ্ট হচ্ছে। এভাবেই বাবা মেয়ের সংসার চলতে থাকে ধার দেনার ওপর। কয়েক মাস যেতেই এ বাসায়ও ভাড়া বকেয়া জমতে শুরু করে। দিশাহীনভাবে মেয়েটা চাকরি খুঁজতে শুরু করে। এর মধ্যে মাহিমের সাথে রিমির সম্পর্ক প্রকাশ্যে আসে। রিমির সাথে সম্পর্ক ছিন্ন হলেও সেই 20,000 টাকার কারণে মাহিমের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে না। মাহিম পায়ে ধরে মাপ চায় আর জানায় টাকা ফেরত দিয়ে দেবে, শেষবারের মতো সুযোগ চায়। টাকার মায়ে সেই সুযোগ মাহিমকে দেয় ঈশা। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। আসলে কি তাই? জীবনটা যদি আপাত দৃষ্টিতে দেখা হয় মনে হবে অনেক সহজ। বরাবরই আমরা নিজের জীবনটাকে বড্ড সহজ মনে করি। আশেপাশে কারো জীবনে একটু সুখ দেখলে আফসোস করি, অথচ ব্যক্তিটি অনেক সময় আমাদের থেকেও অসহায় থাকে। নিজের যতটুকু আছে বা যতটুকু পাচ্ছি তা নিয়ে আমরা কখনোই সন্তুষ্ট হতে পারি না। এই পৃথিবীতে কেউ সুখী নয়। যার একটা সাইকেল আছে সেও দুঃখী, যার BMW আছে সেও দুঃখী। অথচ এমন মানুষও সৃষ্টিকর্তা পাঠিয়েছেন যার দুটো পাই হয়তো নেই। একটু সুখের আশায় সারা জীবন মরীচিকার পেছনে ছুটতে সকলে। একটু সুখের আশায় সারা জীবন মরীচিকার পেছনে ছুটছে সকলে। করোনায় কোটি কোটি মানুষের জীবন বিধ্বস্ত হয়ে যায়। সরকার থেকে মোটামুটি কয়েক দফায় ত্রাণ বিতরণ করা হয়, তবে দেখা যায় বেশিরভাগ ত্রাণ সাধারণ জনগণ পায়ও না। 2021 আস্তে আস্তে করোনার প্রকোপ কমে গেছে ভেবে ত্রাণও দেওয়া বন্ধ হয়ে যায়। যাদের চাকরি নেই তারা না খেয়ে দিন পার করতে থাকে। বিভিন্ন ক্ষুদ্র থেকে মাঝারি সংস্থা ডোনেশন উত্তোলন করে এইসব পরিবারকে সাহায্য করে থাকে। সেই রকমই একটা সংস্থা আজকে শীতবস্ত্র বিতরণ করছে। সেখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে ঈশা। করোনায় খাবারের কষ্ট সহ সব রকম কষ্ট সহ্য করাই এখন সাধারণ মানুষের কষ্ট ভালো করে উপলব্ধি করতে পারে। এখন চলছে 2021-এর জানুয়ারি মাস। ইতিমধ্যে বেশ কিছু সংস্থার সাথে বিগত মাস দুয়েক ধরে বিভিন্ন ইভেন্টে কাজ করেছে। বিনা পয়সায় শ্রম দেয়, সেজন্য অবশ্য অনেকেই মেয়েটাকে কথা শোনায়, তবে এতে বিন্দুমাত্র মাথা ঘামায় না সে।
আজকের ইভেন্ট তো শেষ, কিন্তু পরবর্তী ইভেন্ট দুদিন পর। আর এই ইভেন্টের পুরো দায়িত্ব অনিতাকে দিচ্ছি। কারোর কোনো আপত্তি নেই তো?
সংস্থার সভাপতির কথায় সকলে একমত পোষণ করে।
ধন্যবাদ স্যার, আমি চেষ্টা করব সুন্দরভাবে ইভেন্ট পরিচালনা করার।
কৃতজ্ঞতা প্রকাশ করে বলে ঈশা।
আপনি এত অল্প সময়ে অনেক কাজ করেছেন, আশা করি আরও এগিয়ে যাবেন।
সকলে হাততালি দিয়ে ঈশাকে শুভকামনা জানায়। এরপরে নিজ এলাকায় স্বেচ্ছাসেবকদের নিয়ে অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ করে। ধীরে ধীরে নিজের সাধারণ জীবনটা থেকে বেরিয়ে মানুষের সাথে মেলামেশা শুরু করে। নিজের জীবনের অভাব রেখে অন্যের অভাব মেটানোর চেষ্টা করাকে বলে বোকামি। জীবনে সচ্ছলতা আনতে নামতে হয় জীবন যুদ্ধে। সকাল 10টা থেকে ফাইল হাতে নিয়ে বিশাল একটা রুমে বসে আছে ঈশা। তার আশেপাশে আরও অনেকে বসে আছে। রুমে সবাই মিলিয়ে 30 জনের মতো হবে। একে অপরের সাথে আলাপ করে পরিচিত হওয়ার চেষ্টা করছে। সেখানে ঈশা চুপচাপ বসে থাকে। কেন জানি মোটেও ইচ্ছে করছে না কারোর সাথে কথা বলতে। 1 ঘন্টা পর দুজনের রুমে প্রবেশ করে। সাথে সাথে সকলে বসা থেকে দাঁড়িয়ে যায়।
শুভ সকাল সবাইকে। আমি আশরাফুল ইসলাম, আপনাদের ট্রেনার। ইন্টারভিউ নেওয়ার পূর্বে আপনাদেরকে দুদিন ট্রেনিং বা বেসিক গাইডলাইন দেওয়া হবে। প্রতি মাসে আপনাদের মতো 30 থেকে 50 জনের ব্যাচকে আমি ট্রেনিং দেই, যার মধ্যে 3 থেকে 5 জনের চাকরি কনফার্ম হয়। আশা করি আপনাদের মধ্যে হতে ট্যালেন্টেড মানুষদের আমরা পাবো। কারো কোনো প্রশ্ন আছে?
পুরো রুম থেকে না শব্দটি ভেসে আসে।
ওকে, গুড। এখন তাহলে একে একে এসে এই স্টেজে নিজের পরিচয় দিবেন, সাথে আপনার পছন্দ অপছন্দ বা হবি নিয়ে বলবেন।
পরিচয় পর্ব শেষে আশরাফুল ইসলাম প্রজেক্টর চালু করে দেয় ল্যাপটপ থেকে। প্রজেক্টরে একে একে স্লাইড আসতে থাকে আর আশরাফুল ইসলাম বিস্তারিত সকলকে বোঝাতে থাকে। দুপুর 1:30টায় লাঞ্চ ব্রেক দেওয়া হয়। লাঞ্চ অফিস থেকে সকলের জন্য দেওয়া হয়। লাঞ্চ করতে বসে 2-4 জন মেয়ের সাথে ঈশার আলাপ হয়ে যায়। লাঞ্চ শেষে আবারও ট্রেনিং শুরু হয়। বেলা 3টেয় ট্রেনিং শেষ হয়।
তাহলে আজকের ট্রেনিং এখানেই শেষ। আপনারা 26 তারিখে আসবেন, সেদিন ইন্টারভিউ হবে আপনাদের, তাই ড্রেস কোডটা ফলো করবেন। সমস্ত ডকুমেন্টস নিয়ে আসবেন যা চাওয়া হয়েছে, আর একটা ফর্ম দিয়েছি সেটা ঠিকঠাক ফিল আপ করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইন্টারভিউয়ের দিন।
কথাগুলো বলে আশরাফুল ইসলাম তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে বেরিয়ে যায়। ট্রেনিং থেকে বাসায় ফিরে ঈশা পুরো নেতিয়ে যায়। টানা 5 ঘন্টা বসে থাকার পর শরীর আর ধকল নিতে পারে না। যেহেতু এটা জীবনের প্রথম অভিজ্ঞতা ছিল, তাই অনেক কিছু শিখতে এবং জানতে পারে সে। এর আগে মুভিতে দেখেছে ইন্টারভিউ দিতে গেলে সরাসরি চাকরি হয়ে যায়, কিন্তু বাস্তব জীবনে চাকরি পাওয়া এত সহজ না। অনেকগুলো লম্বা প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়। সবগুলোতে পাশ করলে তারপর চাকরি দেওয়া হয়। ফর্মে যা যা ডকুমেন্টস চেয়েছে সব কাগজগুলো রেডি করে রাখে ঈশা, কিন্তু রেফারেন্সের জন্য কাউকে পায় না যার থেকে ডকুমেন্টস নেবে।
ফর্মে স্পষ্ট লেখা আছে দুজন রেফারেন্স লাগবে আর তাদের ডকুমেন্টস লাগবে। অনেক ভাবনা চিন্তা করতে করতে ইন্টারভিউর দিন চলে আসে। সকাল সকাল বেরিয়ে যায় ইন্টারভিউয়ের জন্য। অফিসে ঢুকে আজকে আর কাউকে জিজ্ঞেস করতে হয় না। প্রথম দিন যেই হল রুমে ট্রেনিংয়ের জন্য এসেছিল সেই রুমে যায়। গিয়ে দেখে অনেকেই চলে এসেছে। ঈশাও গিয়ে কয়েকজনের সাথে কথা বলে যাদের সাথে আগের দিন কথা হয়েছিল। প্রথম দিনের তুলনায় আজকে সবাই ফ্রিভাবে মিশছে। আজকে আর কারোর মধ্যে জড়তা কাজ করছে না। সকলে কথা বলছে, হাসাহাসি করছে। এ যেন নতুন এক জগৎ, নতুন এক অভিজ্ঞতা। ঠিক 10:30-এ আশরাফুল ইসলাম তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে হল রুমে প্রবেশ করে। তার অ্যাসিস্ট্যান্টের হাতে অনেকগুলো কাগজ। সে একে একে সকলকে কাগজগুলো দিতে থাকে। ঈশা হাতে নিয়ে তাকে 5টা প্রশ্ন লেখা কাগজটায়।
সবাই একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আপনাদেরকে একটা প্রশ্নপত্র দিয়েছি, যেটায় 5টা প্রশ্ন আছে। আগের দিন ট্রেনিংয়ে যা শিখিয়েছি তা থেকেই প্রশ্নগুলো করা। বেসিক প্রশ্ন আছে, আপনারা নিজের মতো করে গুছিয়ে লিখবেন। 20 মিনিট সময়। লেখা শেষ হলে আমি সকলের ডকুমেন্টস চেক করব, তারপর আপনাদের ইন্টারভিউ রুমে ডাকা হবে। মনে রাখবেন, সব কিছুতে পাশ করলেও যদি ডকুমেন্টস ঠিক না থাকে অথবা একটা মিসিং থাকে তাহলে জবটা আপনি পাবেন না।
একটানা কথাগুলো বলে আশরাফুল ইসলাম। ঈশার গলা শুকিয়ে আসে, কি করবে বুঝে উঠতে পারে না। সময় শুরু হয়ে যায় পরীক্ষার। মাথা ঠান্ডা করে পরীক্ষা শেষ করে বসে থাকে। একে একে সকলের ডকুমেন্টস চাওয়া হয়, তারপর সেগুলো চেক করতে থাকে আশরাফুল ইসলাম। যথারীতি একটা ডকুমেন্টস মিস যাদের ছিল সকলকে কথা শুনতে হয়। ডকুমেন্ট চেক করা শেষে একে একে ইন্টারভিউ রুমে ডাকা হয়। জীবনের প্রথম ইন্টারভিউ হওয়াতে একটু ঘাবড়ে যায় ঈশা। জল্পনা কল্পনা শেষে ডাকা হয় তাকে।
May I come in sir?
Yes, coming.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, please sit down.
ধন্যবাদ স্যার।
চেয়ার টেনে বসে পড়ে ঈশা। সামনে তিনজন লোক বসে আছে। এর মধ্যে দুজন মধ্যবয়স্ক, আরেকজনের বয়স তাদের থেকে কম। বসার কয়েক সেকেন্ড পর ঈশা বুঝতে পারল সে কাঁপছে, তার ঠোঁট গলা শুকিয়ে আসছে।
Miss Anita Sultan Isha আপনার নাম?
জি স্যার।
এই চাকরিটা কেন প্রয়োজন আপনার? বয়স তো কম, আর তাছাড়া পড়াশোনা করছেন নিশ্চয়ই। বাসায় কেউ নেই ইনকাম করার?
ঈশা এক বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায়।
আসলে আমার বাবার বয়স হয়ে গেছে, আগের মতো কাজ করতে পারে না, তাই সন্তান হিসেবে আমি দায়িত্ব নিতে চাই।
আপনার পরিবারে কে আছে?
আমি আর আমার বাবা।
আরে কেউ নেই?
জি না স্যার।
আপনার মা কোথায়?
আমাদের সাথে থাকে না।
ও আচ্ছা, সেপারেশনে হয়ে গেছে তাহলে।
জি স্যার।
লোক তিনজন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকে।
আপনি মনে হয় 12 ঘন্টা ডিউটি করতে পারবেন না।
জি না স্যার, আমি পারবো।
আপনি ঠিকভাবে কথা বলতে পারছেন না।
আসলে স্যার, এসির নিচে বেশিক্ষণ বসার অভ্যেস নেই, তাই ঠান্ডায় কথা জড়িয়ে যাচ্ছে।